আম জলপাইয়ের আচার তো অনেক খেয়েছেন, খেয়েছেন কি কখনো পাকা কাঁঠালের আচার? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তৈরি করব হচ্ছে পাকা কাঁঠালের আচার। শুধু কাঁঠাল দিয়েই নয়, আজকে হচ্ছে আম দিব, জাম দিব, কলা দিব, পাকা কলা, সবগুলা গ্রীষ্মকালীন ফল মানে আমি হচ্ছে দিয়ে আচারটা তৈরি করার চেষ্টা করতেছিলাম। আম, জাম, কাঁঠাল শুধু এই সিজনেই পাওয়া যাবে, এরপর হচ্ছে এগুলো আর থাকবে না। এভাবে আচার তৈরি করে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। জাপান শহরের একটি অঞ্চল যেখানে প্রচুর পরিমাণে বরফ পড়ে, ওই অঞ্চলটির নাম হচ্ছে নেগোনো, যেখানে এক সিজনে শাকসবজি, ফলমূল চাষাবাদ করে ওনারা হচ্ছে খায়। ওনারা এগুলো সংরক্ষণ করে রাখে হচ্ছে আচার তৈরি করার মাধ্যমে। কাচের কৌটাতে সংরক্ষণ করে রেখে হচ্ছে ওরা ওদের যেই সময় প্রচুর বরফ পড়ে শাকসবজি চাষাবাদ করতে পারে না, ওই সময় এগুলো খায়।
দেখতেই পাচ্ছেন কাঁঠাল, কাঁঠালের রস নিয়েছি, পাকা কাঁঠাল। তারপরে এইখানে আম নিয়েছি, পাকা আম আমাদের গাছের, কলা নিয়েছি, গাছের পাকা কলা, জাম নিয়েছি, তারপর হচ্ছে তেঁতুল নিয়েছি, এই যে শুকনা মরিচ, এগুলো টালবো, আর বিট লবণ নিয়েছি, এই যে নিয়েছি হচ্ছে পাঁচফোড়ন। এই সবগুলা পাকা ফলের আচার আসলে আমি কখনো খাইনি এই মানে তেঁতুল, জাম, আম, কলা। মানে বাইরে এখন বৃষ্টি হইতাছে আর আমি এগুলা বসছি। এখন হচ্ছে আমগুলা এই যে ছিলায়া তারপর হচ্ছে ইয়া করবো। আমরুপালি আমাদের গাছেরই আমগুলা, আমগুলো অনেক মিষ্টি। আসলে আম, জাম, কাঁঠাল এইগুলো কিন্তু ওইভাবে রাখা যায় না। এই ফলগুলো আসলে বছরে একবারই আসে, একবার হলেও মানে শরীরে এর পুষ্টি দেওয়া লাগে। আর আমি হচ্ছে এত বেশি আম খাইও না, কাঁঠাল তো খাই না, এই জন্য হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম আম, জাম, কাঁঠাল এবং কলা, তেঁতুল সবগুলা মিশায়া একটা চাটনি বা আচার তৈরি করব। সবগুলো আইটেম নিছি, এই যে কলা নিছি, গাছের কলা আমাদের, সবগুলা জিনিস ওই মানে সব ফলগুলাই আমাদের গাছের, গাছের পাকা কলা, পাকা আম, পাকা কাঁঠালের রস, পাকা জাম চিটকায় রাখছি। আর হচ্ছে এই যে তেঁতুল, এখন বিচি হচ্ছে এই যে মানে টকটা ছাড়িয়ে নিব আর এই বিচিগুলো হচ্ছে ফেলে দিব, এগুলোর আমার কোনো দরকার নাই। আসলে আমি যে ফলগুলো নিছি এই ফলগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, আপনারা এইভাবে আচার করে কিন্তু রাখতে পারেন, চাটনি হিসেবে অনেক দিনই খাইতে পারেন। তেঁতুলটাকে ছেঁকে নিব, কারণ হচ্ছে আমি চাচ্ছি যে এইগুলাতে কোনো যাতে হাঁস জাতীয় কোনো কিছু না থাকে, এই জন্য সবগুলা ফলই আমি এইভাবে ছেঁকে ছেঁকে হচ্ছে নিব। পাঁচফোড়ন এই যে টাইলা নিতেছি চাটনি বা আচারের লেগে।
তেল দিয়ে দিতেছি। আম অনেক মিষ্টি পাকা, কলাতেও মিষ্টি আছে, জামও মিষ্টি, তো অনেক মিষ্টি। এখন কাঁঠালের রস দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমের রস, কলা দিয়ে দিচ্ছি, তেঁতুল দিয়ে দিব এখন। তেঁতুল আসলে স্বাদ বাড়ানোর জন্য সবগুলাই মিষ্টি ফল দিয়েছি, তো টক না দিলে কেমনে হয় বলেন, আচার তো এটা না। জাম পরে দিব, বিট লবণ দিয়ে দিব এখন। এখন জাম দিয়ে দিব। জামের সুন্দর একটা কালার হয়েছে, অনেক সুন্দর। এই যে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিতেছি এখন, মরিচের গুঁড়া দিয়ে দিতেছি। লাস্ট টাইম নামাই নিব, নামাই নেওয়ার আগে দিয়ে দিলাম।
এই যে আমার আচার তৈরি হয়ে গেছে, আম, জাম, কলা, কাঁঠাল, গ্রীষ্মকালীন পাকা ফলের আচার। অনেক বেশি কাঁঠাল এখন কিন্তু বাজারে পাওয়া যায়। কে কে আপনারা কাঁঠালের এইরকম ফলের আচার খেয়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
اللهم بارك لنا فيما رزقتنا وقنا عذاب النار. بسم الله الرحمن الرحيم.